এখানে উপস্থিত আছেন এই ইউনিয়নের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন, জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক স্বপন বিশ্বাস, উপস্থিত আছেন আমার দুই সহযোদ্ধা যুগ্ম আহ্বায়ক আব্দুল বারিক মিয়া এবং উপজেলা ভাইস চেয়ারম্যান আমার প্রিয় ছোট ভাই কফিলউদ্দিন বাচ্চু ভাই, নাসিরুদ্দিন সরোজ উপস্থিত আছেন, চিনিশপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং চিনিশপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বড় ভাই মোহাম্মদ নুরুজ্জামান, নারায়ণচন্দ্র সাহা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কথা বাড়াবো না, শুধু আগস্টের উপর কথা বলবো। এটি শোকের মাস। ঐতিহাসিকভাবে আগস্ট মাস বাঙালির ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি একটু পিছনে তাকান তাহলে দেখবেন যে 14 আগস্ট হচ্ছে পাকিস্তানের স্বাধীনতা দিবস, 15ই আগস্ট হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস। পাক ভারত বিভাজন হয়েছিল, সেই হিসাবে 14 আগস্ট এক সময় আমরা ছোটবেলায় স্বাধীনতা দিবস পালন করেছি। এই 71-এ মুক্তিযুদ্ধে মার্চ মাস থেকে শুরু হওয়ার পরে আগস্ট মাস ছিল মুক্তিযুদ্ধের সময় টার্নিং পয়েন্ট। অর্থাৎ জুলাই পর্যন্ত আমাদের মুক্তিযোদ্ধারা যত বেশি সংগঠিত হয়েছে, আগস্টের আসার পর থেকে পাক সেনারা আর আমাদের সাথে দাঁড়াতে পারে নাই, তাদের একের পর এক পরাজয় নিশ্চিত হয়েছে। এই কারণে এই অগাস্ট মাস ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হওয়ার 3.5 বছরের মাথায়, যেখানে 74-এর খরা বন্যা ছিল এবং বাংলাদেশটি বিধ্বস্ত রাষ্ট্র ছিল, সেই খরা বন্যা যারা আমার বয়সী যারা দেখেছেন, সেই সুযোগে যারা দেশীয় পরাজিত শক্তি ছিল, আন্তর্জাতিক পরাজিত শক্তি ছিল, তারা এই 15ই আগস্ট ঘটনার পিছনে কিছু বিপদগামী সেনা বাহিনী দ্বারা এই ঘটনাটি ঘটিয়েছিল 14ই আগস্ট রাত্রে। সেই 14ই আগস্ট সন্ধ্যার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম।
75-এ পরের দিনের আয়োজনটা দেখছিলাম নেতৃবৃন্দের। আমি তখন মাত্র সদ্য ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। আয়োজন শেষ করে প্রায় আমি 9টার দিকে চলে আসি। সেটা ছিল বৃহস্পতিবার। শুক্রবার দিন ভোরবেলা ফজরের সময় রেডিওতে ডালিম, মেজর ডালিমের স্বঘোষিত আত্মজীবনী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। আপনারা এই যে 15ই আগস্ট ঘটনা হলো, যদি বঙ্গবন্ধুকে হত্যা করার উদ্দেশ্য থাকতো তাহলে বঙ্গবন্ধুকে হত্যা করা হতো। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন, শুধু বঙ্গবন্ধু নয়, বঙ্গবন্ধুর পরিবারের সকল সদস্য, শিশু রাসেল সহ সকলকে তারা হত্যা করেছে। অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবারকে নির্বংশ করার পরিকল্পনা নিয়ে এই কাজটি করা হয়েছে। আপনারা বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে 15ই আগস্ট আমাদের সৌদি আরব, চীন এবং আমেরিকার সাথে তারাও আমাদের ততক্ষণ পর্যন্ত বিপক্ষের অবস্থানে ছিলেন, ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন। বর্তমানে যদিও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সৌদির সাথে আমাদের ভালো সম্পর্ক। 74-এ যখন বঙ্গবন্ধু ওআইসি সম্মেলনে যান, অনেক মিডল ইস্টের অনেক নেতা বলেছে, আরে তুমি আসছো এখানে? বললো, হ্যাঁ হ্যাঁ, তোমরা ধনী শেখ, আমি গরিব শেখ। বঙ্গবন্ধু এভাবে বলতেন। পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, এক হলো জুলুমবাজ, আর একটা হলো মজলুম। আমি এই পৃথিবীর দুই ভাগের মধ্যে আমি মজলুমদের পক্ষে, সারা বিশ্বের শোষিত শ্রেণীর পক্ষে, শোষক শ্রেণীর বিপক্ষে আমার অবস্থান। তোমরা ধনী শেখ, আমি গরিব শেখ। আশা করেন এই 74-এ তিনি ওআইসির মিটিংয়ে যাবেন। কথা বেশি বলা যাবে না, অগাস্ট নিয়ে কথা বলবো বলছিলাম। এই অগাস্টের, ঐতিহাসিক অগাস্টের ঘটনায় আপনারা জানেন, এই 15ই আগস্টের পরে 17ই আগস্ট, অর্থাৎ 15ই আগস্ট ঢাকা ইউনিভার্সিটিতে আসার কথা ছিল, চ্যান্সেলর হওয়ার কথা ছিল, তাকে বরণ করার জন্য সকল আয়োজন ছিল। তার কাছে অনুমতি নিয়ে জিয়াউর রহমান নেপথ্যে এই নায়ক এবং বঙ্গবন্ধুর অন্যান্য সমরাস্ত্র বের করা হয়েছিল। তাকে তার পরিবারের সকল আত্মীয় স্বজনকে।
আল্লাহর খাস রহমতে তার দুই মেয়ে দেশের বাইরে থাকায় বেঁচে যায়। এই হত্যাকাণ্ড প্রমাণ করে ওই ৭১-এর পরাজিত শক্তি জামাত শিবির এবং বিএনপির, এখানে পরবর্তী সময়ে যারা বিএনপি গঠন করেছিল সেনাবাহিনীর ছত্রছায়ায়, তারা ওই যারা হত্যা করেছিল তাদেরকে এরা বঙ্গভবনে রেখে তাদেরকে পুরস্কৃত করেছে, বিভিন্ন দেশে রাষ্ট্রদূত করেছে। আপনারা দেখেন আজকে ১৭ই আগস্ট সারা খালেদা জিয়া তখন ক্ষমতায় ২০০৫ সালে সারা দেশে সিরিজ বোমা হয়েছে ৬৩টি জেলায়, দুইজন সাথে সাথে মারা গিয়েছিল, অসংখ্য মানুষ আহত হয়েছিলেন। এটি একটি রাষ্ট্র ক্ষমতায় থাকা জোট সরকার ছিল জামাত ইসলামী সহ, জেএমবি আলাদা কোনো পরিচয় নাই, এটা জামাত ইসলামের একটি অংশ আমরা মনে করি, এটি বিএনপির একটি অংশ আমরা মনে করি। এ ব্যাপারে কোনো দ্বিমত নাই, এ ব্যাপারে কোনো বিরোধ নাই, এটি স্পষ্ট। বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি ছিল না। জামাত শিবিরের সাথে এবার লাস্ট যে ১৮ সালে যে নির্বাচন হয়েছে সেখানে বলা হয়েছিল কামাল সাহেবকে, ডক্টর কামাল সাহেবকে যখন প্রদান করা হলো ২০ দলের জোটের, তখন বলা হয়েছিল জামাত শিবিরের কোনো আসন দেবেন না, ২৫টি আসন দেওয়া হয়েছিল। কাজেই এই গভীর ষড়যন্ত্র আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় ছিল। আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি। বঙ্গবন্ধুর তৈরি আওয়ামী লীগ অনেক বেশি শক্তিশালী। তারা ক্ষমতায় যত বেশি শক্তিশালী, ক্ষমতার বাইরে তারা আরো শক্তিশালী। ৬ বছর আপনারা দেখেন ২১শে আগস্টের গ্রেনেড হামলা, সেটিও আগস্ট মাসে, তখনও খালেদা জিয়া ক্ষমতায়। একটি সরকার ক্ষমতায় থেকে বিরোধী দলের নেত্রীকে সহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করার পরিকল্পনা করতে পারে না, পারে না, পারে না, খালেদা জিয়া করেছিল। এই জন্যই আজকে বিএনপির এই দুরবস্থায়। আপনারা জানেন জেলখানায় ৪ নেতা ছিলেন, তারা মোস্তাকের সাথে জিয়াউর রহমানের সাথে আপোষ না করার কারণে জেলখানায় তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এটি পৃথিবীর ইতিহাসে কোনো আইনের মধ্যে পড়ে না। জেলখানা হচ্ছে সরকারের কয়েদখানা, যেখানে সরকার দায়িত্ব নিয়েছে তাদেরকে রক্ষা করা।
সেখানেও জেলখানার ভিতরে তাদেরকে হত্যা করা হয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয়, আওয়ামী লীগের উপর যত জুলুমই আসুক, আওয়ামী লীগকে কখনো তাদের অবস্থান থেকে সরিয়ে দেওয়া যাবে না। আজকে আওয়ামী লীগের মধ্যে যে শক্তি থাকার কথা এখানে আলোচনা আসছে, সেই শক্তি না থাকার পিছনে কারণ হলো দীর্ঘ সময় আওয়ামী লীগ একচেটিয়া ক্ষমতায় থাকার কারণে আর জননেত্রী শেখ হাসিনার ঐকান্তিক চেষ্টায় সারা বিশ্বে বাংলাদেশকে একটি আর্থসামাজিক বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার রূপ দেওয়ার যে পরিকল্পনা নিয়ে কাজ করছেন, সারা বিশ্বে জননেত্রী শেখ হাসিনা তার জন্য পুরস্কৃত হয়েছেন, সম্মানিত হয়েছেন। আজ বিএনপি এবং জামাত বসে আছে ন্যাচারাল ডিজাস্টারের আশায়, সেটা করোনা হোক অথবা অন্য কোনো বন্যা হোক বা অন্য কোনো দুর্যোগের কারণে হোক, যে আওয়ামী লীগ সরকার পতন হবে, তারা দৌড়ে এসে ক্ষমতায় বসবে। সে স্বপ্ন বিএনপি জামাত যে স্বপ্ন দেখছে, সে স্বপ্ন জীবনে বাস্তবায়িত হবে না। আওয়ামী লীগকে কখনোই ধ্বংস করা সম্ভব নয় বাংলাদেশে। ঐতিহাসিক আওয়ামী লীগ এটা। আমি কথা বাড়াচ্ছি না। আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ক্ষমতায় থাকলে ভুল বুঝাবুঝির অবকাশ থাকে। দয়া করে তৃণমূলের নেতা কর্মীরা, আমরা জানি ঐক্যবদ্ধ আছে, জননেত্রী শেখ হাসিনাকে বারবার এই তৃণমূলের নেতারাই প্রতিষ্ঠিত করেছে। 1-11-এর সময় দেখেছি কেউ কেউ -2 ফর্মুলাকার কথা বলেছেন, জননেত্রী শেখ হাসিনার পাশে ছিলেন এই তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতাদের মনের কষ্ট থাকতে পারে, দুঃখ থাকতে পারে, না পাওয়ার বেদনা থাকতে পারে, কিন্তু তারা দলের সাথে বেইমানি করে না। আজকে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে সুবিধাবাদীরা বিএনপি জামাত সহ জাতীয় পার্টি থেকে সহ যারা আওয়ামী লীগে এসেছে, তারা দুর্দিনে আওয়ামী লীগে থাকবে কিনা সে বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা আছে যে তারা দুঃসময় আওয়ামী লীগের পাশে থাকবে না। কাজেই ত্যাগী এবং পরীক্ষিত আওয়ামী লীগ হচ্ছে তৃণমূলের নেতাকর্মী। এই তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন। আজকে থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আসছেন, এই বিশেষ দিনে আপনাদের উপস্থিতি আমাদের কাছে সন্তোষজনক মনে হয়নি বলেই আমাদের ধারণা। এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা দরখাস্ত রেখে যাচ্ছি ইউনিয়নের নেতৃবৃন্দদের কাছে, দলকে দয়া করে সুসংগঠিত রাখুন। বিপদ যে কোনো সময় আসতে পারে। বৈশ্বিক মহামারীকে মোকাবেলা পাশাপাশি এই মুজিব যেমন জন্মশত বার্ষিকীতে আমার আওয়ামী লীগের অনেক পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা বন্ধ করে দিয়ে এই আওয়ামী লীগকে শুধু এই অগাস্ট মাসব্যাপী শোকের মাস হিসাবে পরিকল্পনা নিয়ে কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা উপস্থিত হয়েছি।
হ্যাঁ, বারেক ভাইয়ের কথাই সত্য। নেতৃবৃন্দ যারা আছেন তারাও দায়ী না, তারাও আমাদের মতোই পোড় খাওয়া মানুষ। তারা সত্যিকার অর্থেই এই ইউনিয়নের আওয়ামী লীগের যিনি সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা ত্যাগী নেতা, তারা ধৈর্যশীল নেতা এবং তারা অনেক প্রতিকূল অবস্থার মধ্যে এই হাজীপুর ইউনিয়ন আওয়ামী লীগকে সুসংগঠিত করে রেখেছে। হাজীপুর ইউনিয়নের একটি সুনাম আছে, নৌকার ভোট ব্যাংক হচ্ছে হাজীপুর ইউনিয়ন। এটি ঐতিহাসিকভাবে সত্য। একটি অংশ যদিও পিছিয়ে ছিল, আল্লাহর রহমতে এখন সেটি আর পিছিয়ে নেই। আমি মনে করি যে কোনো সময়ের চাইতে আওয়ামী লীগ এই হাজীপুর ইউনিয়নের নৌকার ভোট ব্যাংক হিসাবে সুপ্রতিষ্ঠিত। আপনারা অনেকেই হয়তো ভাববেন জেলা আওয়ামী লীগের কিছু বিরোধ আছে, বড় দলের দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কিছু বিরোধ থাকতে পারে। এই বিরোধ নিষ্পত্তির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা দায়িত্ব নিয়েছিলেন, করোনার কারণে পিছিয়ে গেছে, এই সমস্যা থাকবে না। আপনারা আপনাদেরকে সুসংগঠিত করে রাখেন, ঐক্যবদ্ধ থাকেন। আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে এটি আওয়ামী লীগের পক্ষে সম্ভব হয়েছে। 14 সালে তারা নির্বাচন করে নাই, যারা করেছে। 2018 সালে নির্বাচনে আসলো, 5 জন পাশ করেছে, সংসদে আসতে চায় নাই, কিন্তু শেষ পর্যন্ত আসতে হয়েছে। বিএনপি তাদের কর্মের কারণেই ধ্বংস হয়ে গেছে। যেখানে কুলাঙ্গার তারেকের মতো ছেলের কাছে দলের দায়িত্ব থাকে, সেই দলের অস্তিত্ব থাকতে পারে না। খালেদা জিয়া আপোষকামী, আরামপ্রিয় মানুষ, আপোষকামী মানুষ। জিয়াউর রহমান ৭১-এ তার চারবার চিঠি দিয়েছিল, বলছে দেশ স্বাধীন হবে না, আমি তোমার সাথে নাই, আমি আরামে আছি। সেই আরামের মানুষ বর্তমানে জেলখানা থেকে নিজের বাড়িতে এসেও আরামে আছে। এখন চিন্তা করতেছে তারেক জিয়া এদেশে আর আসতে পারবে না, তারেক জিয়ার মেয়ে ব্যারিস্টার হয়েছে, তাকে দিয়ে আমি দল চালান যায়। আরে বাবা, দুধের শিশুকে দিয়ে কি দলকে রক্ষা করা সম্ভব? আপনারা নিশ্চিত জানেন বিএনপি রাজনীতি টিকবে না। অবশ্যই একটি দেশে বিরোধী একটি শক্তি থাকা জরুরি। সেই বিরোধী শক্তি প্রগতিশীল শক্তি, স্বাধীনতার চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী কোন বিরোধী দল, শক্তিশালী রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হোক, আমরাও সেটা আশা করি। এটি আশা করি এবং নিশ্চয়ই এটি আগামী দিনে হবে। যারা মনে করছেন আজকে ভোট দিয়ে দেখেন বিএনপি পাস, এটি ভোটের রাজনীতি আর রাজনীতি এক জিনিস নয়, ভোট আর রাজনীতি এক জিনিস নয়। আওয়ামী লীগকে ছোট করে দেখার সুযোগ নাই। আর জননেত্রী শেখ হাসিনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবেন, এ সুযোগ আপনারা আর কোনোদিনও পাবেন না। জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত দক্ষ, ২১ বছর পরিশ্রমের পরে ৬ বছর পৃথিবী ঘুরে ঘুরে এই দলটিকে আবার সংগঠিত করে তিনি দলের দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরে দলকে এই ২১ সালের মধ্যে মধ্যম আয়ের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত ইতিমধ্যেই করে ফেলেছেন। এই করোনা আমাদের জাতির জন্য কোনো বিপদ, মানে খাদ্যের বস্ত্রের কোনো বিপদ ডেকে আনতে পারেনি। আমরা জানি জননেত্রী শেখ হাসিনা দীর্ঘায়ু হলে যতদিন বেঁচে আছেন আওয়ামী লীগের উপর একটি কোন রকমের বিপদ আসবে না। আপনারা তৃণমূলের নেতাকর্মী ঐক্যবদ্ধ থাকেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আপনাদের ধৈর্যচ্যুতি না করে এখানে যারা এসেছেন তাদেরকে সকলকে, সকল নেতৃবৃন্দ এবং সকল কর্মী ভাইদের কাছে সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, দলকে ভালোবাসবেন, নেত্রীর জন্য দোয়া করবেন এবং বৈশ্বিক মহামারী করোনা থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, এই দোয়া করবেন। এখন দোয়া পরিচালনা হবে। আমার বক্তব্যের পরে সভাপতি মহোদয় বক্তব্য রাখবেন, তারপরে দোয়া পরিচালনা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আব্দুল ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাজীপুর আওয়ামী লীগ সংগ্রামী সভাপতি ও চেয়ারম্যান ইউসুফ পিন্টু ভাইকে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি। পিন্টু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১৭ আগস্ট
এই মসজিদে
গ্রেনেড হামলার আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় নেতা আব্দুল সাহেব, আব্দুদ্দিন ভূঁইয়া সাহেব, সম্মানিত জেলা প্রচার সম্পাদক স্বপন ভাই,
শ্রদ্ধাভাজন সকল নেতৃবৃন্দ দোয়া করবেন।
সম্মানিত আমার উপজেলা ভাইস চেয়ারম্যান বাচ্চু কবরুদ্দিন বাচ্চু ভাই, সম্মানিত যুগ্ম আহ্বায়ক তারেক ভাই, সম্মানিত আইন সম্পাদক থানা সম্পাদক আমাদের সুরজ মিয়া ও আমার প্রিয় বড় ভাই চিনিশপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব জামান সাহেব, তো হাজীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন খান সাহেব, সম্মানিত আমার সামনে যারা বসে আছেন তারা আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার মন ভরা, মন দুঃখে ক্লান্ত হয়ে আজকে কথা বলতে হয়েছে, কথা বলতে পারতেছি না। আজকের এই ক্ষুদ্র একটা হলরুমে আমি লোক সংগ্রহ করতে পারি নাই বলে আমি দুঃখিত। আমি প্রতিটা সভাপতি সেক্রেটারি বলা হয়েছিল যদি 20 জন করে লোক আনে, 10 জন করে লোক আনে, তো আমার এই ইউনিয়ন পরিষদরা হলরুমটা ভরে যেত, আর তারা দুজন করে আসছে। এই নেতার কোনো দাম নাই। আপনি দেখেন এখানে আমার দুইটা তিন চারজন নেতা আছে। আর যেমন আমার পার্শ্ববর্তী আমার বড় ভাই চেয়ারম্যান আছে, আমার ভাইস চেয়ারম্যান আছে, দুইজন তো আইনের লোক, আমি চেয়ারম্যান আছি। আমরা কি পাই, আপনাদের কি দিব? এটা দুইজন চেয়ারম্যানকে আমি আমার সামনে বলতেছি, দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। হ্যাঁ, রাস্তাঘাট কালভার্ট টালভার্ট এগুলি দিতে পারেন, আপনাদেরকে দেওয়ার মতো টাকা আমার ক্ষমতা নাই। শেখ হাসিনা কেউ কে ব্যক্তিগতভাবে কেউ টাকা দেয় না, দলের চাঙ্গা করার জন্য দেয় না। যদি প্রয়োজন হয় রাস্তাঘাট কালভার্ট কোনো কিছু প্রয়োজন হলে আমাদের নেতাদের কাছে যাবেন, নেতারা সব কিছু করে দিতে বাধ্য থাকে। কোনো কেস কাবারি, কোনো অন্যায় অন্যায় করে যাবেন না, ন্যায়ের পক্ষে থাকবেন, দেখবেন সব নেতারা আপনাকে ঝাঁপিয়ে পড়বো। আজকে আমরা কোথায় আছি? আজকে দেখেন তো কয়জন লোক আছে, আমার গুইনা দেখেন তো একটা ইউনিয়নের ভিতরে।